আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পবিত্র কোরআনের সূরা ৩-এর ৪ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সর্বোচ্চ সুন্দর অবয়বে সৃষ্টি করছি। মুখের সৌন্দর্য আল্লাহর অপার নেয়ামত। সাক্ষাতে মানুষ প্রথমে ব্যক্তির মুখের সৌন্দর্য দেখে চেহারার দর্শনে তৈরি হয় প্রাথমিক মুগ্ধতা এবং ভালো লাগা, এর মাধ্যমে সূত্রপাত হয় উত্তম বন্ধন এবং পারস্পরিক সৌহার্দ্যের। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখলেই দোয়া করতেন। রাসূলে পাকক্ষণ আয়নায় নিজের সুন্দর পবিত্র চেহারা দেখতেন, তখন রাসূলে পাকের মনে একটি বাসনা জেগে উঠত, হে আল্লাহ, আপনি আমার চেহারাকে যেভাবে সুন্দর করেছেন সেভাবে আমার চরিত্রকেও সুন্দর করে দিন। হাদিসে পাকে ছোট্ট এই দোয়াটি উঠে এসেছে এভাবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নার প্রতি লক্ষ্য করলে তিনি বলতেন, অর্থাৎ আয়না দেখে যে দোয়া পাঠ করতেন, দোয়াটি হল আল্লাহুম্মা হাসান্তা খালকি ফা আহসিন খুলুকি। এই দোয়ার অর্থ এই যে, হে আল্লাহ, তুমি আমাকে সুন্দর করে সৃষ্টি করেছ, কাজেই আমার চরিত্র সুন্দর করে দাও। রাসূলে পাকের এই দোয়া উম্মতে মুহাম্মাদির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক মানুষই আয়নায় নিজের চেহারা দেখেন, আর তা দেখে আমাদের বিশ্ব নবীজি অনুসরণ ও অনুকরণে নিজের সুন্দর চেহারার মতো নিজের চরিত্র সুন্দর করার জন্যই আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কতই না মহান, কতই না সুন্দর এবং উত্তম চরিত্রের অধিকারী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরও তিনি সুন্দর চরিত্রের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, যার চরিত্রের সত্যায়ন করে আয়াত নাজিল করেছেন মহান আল্লাহ তাআলা নিজেই, আর অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা কোরআনে যার চরিত্রকে মহান বলে ঘোষণা দিয়েছেন, তিনি আয়নায় চেহারা দেখলেই বলতেন, আল্লাহুম্মা হাসান্তা খালকি ফা আহসিন খুলুকি। সুতরাং উম্মতে মুহাম্মাদির সব নারী পুরুষের উচিত সুন্দর এবং উত্তম চরিত্রের অধিকারী হতে বেশি বেশি এই দোয়া করা, চাই সে আয়নায় নিজের চেহারা দেখুক কিংবা না দেখুক, সব সময় এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ধরনা দেওয়া। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন, নিজেদের চেহারার মতো সুন্দর করে নিজেদের চরিত্রকে সুন্দর করতে আল্লাহর কাছে ধরনা দেওয়ার তৌফিক দান করুন, আমিন। হে মাওলায়ে কারিম, তুমি আমাদেরকে এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দাও যে অবস্থায় কারো কোনো হক আদায় করা আমাদের বাকি থাকবে না, না আল্লাহর হক, না বান্দার হক, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।